আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে বোর্ডের যে প্রশ্নটা এইবার হচ্ছে এই সেম ভ্যালু দিয়ে হচ্ছে 47 বিসিএস প্রিলিমিনারিতে আসছে এবং একই প্রশ্ন একই ভ্যালুতে অনেক ভার্সিটিতে আসলে হচ্ছে চলে আসছে এবং এটা প্রতি বছরই এখান থেকে বিন্যাস সমাবেশের খুবই কমন এবং ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট এবং ফুল সিলেবাস থেকে শর্টের বাইরে যায় ওই কনসেপ্টগুলো থেকে প্রশ্ন আসে। এগ্রি 24-25-এ আসছে, জগন্নাথে আসছে। তো আমরা হচ্ছে খুব ইজিলি মাত্র 5-7 সেকেন্ডে হচ্ছে এই ধরনের প্রশ্ন সলভ করে ফেলতে পারি। জাস্ট কনসেপ্টটা একটু দেখে ফেলি, হ্যাঁ। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে এনসি কিছু একটা ইকুয়াল এনসি আরেকটা কিছু, দুইটা ইকুয়াল। তো আমাদের একটা হচ্ছে ফর্মুলা আছে এরকম একটা, এই যে এনসি এক্স আর এনসি ওয়াই এটা যদি সমান হয়, ঠিক আছে, এনসি এক্স আর এনসি ওয়াই যদি ইকুয়াল হয়, এনসি কিছু একটা ইকুয়াল এনসি আর একটা কিছু, তাহলে এই যে এক্স আর ওয়াই এই দুইটার যোগফল হচ্ছে এন এর সমান। এত হইলে তাহলে এন ইকুয়াল হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তাহলে এন এর মানটা আমি লিখতে পারবো এক্স আর ওয়াই এর যোগফল, X plus Y equal to হচ্ছে N, X plus Y equal to N. এখন এখানে আরেকটা আমি হচ্ছে জিনিস এখানে একটু লিখে দিচ্ছি যে এনসিআর এটার ভ্যালু যা হবে, এটার ভ্যালু যা হবে, ঠিক আছে, এনসি এন মাইনাস আর এইটার ভ্যালু তাই হবে, একই ভ্যালু, একই ভ্যালু। মানে আমি সিমিলার একটু বুঝাই, জাস্ট নর্মালি একটু রাফ, যে 10C7, 10C7 এইটার ভ্যালু যা হবে, এই 10C 10 আর 7-এর বিয়োগফল কত, 3, ঠিক আছে, 10C3 একই ভ্যালু। ভাই তাহলে 10C3টা এখন আমি বাইর করবো কেমনে? 10C3 বলতে আমি আসলে কি বুঝাই, এটা কেমনে ফর্মুলা ছাড়া ইজিলি কেমনে বাইর করবো? তাহলে 10 উপরে এন এর ভ্যালু, তাহলে এখানে আছে কত NC3, 3 ঘর পর্যন্ত নিতে হবে, এক করে কমবে, তাহলে প্রথমে 10, এরপরে 1 কম 9, এরপরে 8, 3 ঘর, 10 9 8 গুণফল উপরে, তাহলে উপরের সংখ্যাটা থেকে এক করে কমতে থাকবে, এটা উপরে গুণফল, আর নিচে হবে 3, তাহলে 1 2 3, 1 থেকে শুরু হয়ে 3 ঘর পর্যন্ত গুণফল। ভাই তাহলে যদি আমাকে বলতো 10C4 এটা কিভাবে লিখবো, তাহলে এই যে 10 9 8 7, 4 ঘর, 4 ঘর, হ্যাঁ 8 7, তাহলে নিচে কি হবে 1 2 3 4, একদম ডিরেক্ট সরাসরি মান বের করার ক্ষেত্রে সরাসরি মান। এখন যদি এটা সি না হয়ে পি হইতো, যদি আমাকে এরকম 10P4 বলতো, তাহলে 10 থেকে 4, 4 মানে 4 ঘর পর্যন্ত এক করে কমে শুধু গুণ করে দিতাম, পারমুটেশন, হ্যাঁ 10 9 8 7, এটা শুধু এরকম গুণ, এটা এনপিআর আর এটা এনসিআর। এগুলা বিস্তারিত যখন হচ্ছে আমরা পড়াবো আরো ইন ডিটেলস হচ্ছে বুঝাই দিব ইনশাআল্লাহ। তো এখন আমরা আসলে হচ্ছে এই বেসিকগুলো আমি একটু বুঝাই দিলাম আগেই, এখন ফর্মুলাটা আমরা এটা একটু এই প্রশ্নটা একটু সলভ করবো যে NC12 equal to NC8, NC12 equal to NC8, তাহলে এন এর ভ্যালু কত, এই যে 12 আর 8 এর যোগফল ইকুয়াল টু 20, 20, হ্যাঁ। তাহলে এইটা যদি আমার এন এর ভ্যালু হয়, এখান থেকে যদি আমি এন এর ভ্যালু এটা বাইর করতে পারি, তাহলে আমার এই ইকুয়েশনটা দাঁড়াইতেছে কি 22, সুতরাং 22C20, এন এর ভ্যালুটা আমি বসাই দিতেছি, এইটার ভ্যালুকে আমি এখন লিখবো 22 C2, 22 C 20 যেই কথা, 22 আর 20-এর বিয়োগফল কত? 2, তাহলে 22 C 2 একই কথা। তাহলে 22 C 2 এর ভ্যালু কিভাবে বাইর করবো? উপরে হবে 22 ইন্টু 1 কমবে, 1 করে কমবে, কিন্তু কয় ঘর পর্যন্ত? 2 ঘর, তাহলে 22 ইন্টু 21, আর নিচে কি হবে? 1 থেকে শুরু হবে 2 ঘর, 1 2, নিচে গুণফল। এখন 2 দিয়ে 22কে কাটলে কত হয়? 11, তাহলে আমার দাঁড়াইতেছে কি 11 ইন্টু 21। এখন 11 দিয়ে 21কে গুণ করা একদম ইজি, ঠিক আছে? 11 দিয়ে কাউকে গুণ করলে, 11 দিয়ে কাউকে গুণ করলে এই যে 21কে গুণ করব, তাহলে 2 বামে আছে বামে রাখবো, 1 ডানে আছে ডানে রাখবো, মাঝখানে 2 আর 1-এর কত যোগফল? 3, 231। 11 দিয়ে গুণ করাও কিন্তু আসলে ক্যালকুলেটর ছাড়া একদম ইজি। ভাই কিভাবে আরেকবার বলে দেন, 11 দিয়ে যাকেই গুণ করি, যে যেমন 35কে 11 দিয়ে গুণ করবো, তাহলে কি করব? 3 আর 5, 3 বামে বামে সরাই দিব, 5 ডানে ডানে সরাই দিব, মাঝখানে এদের যোগফল কত? 8, 385, ঠিক আছে, 385। আমি 45কে 11 দিয়ে গুণ করব, তাহলে এই যে আমাদের হচ্ছে 4, এখানে 5, মাঝখানে কত যোগফল? 9। এখন যদি 10-এর সাথে 10-এর চাইতে বাইরে যায়, তাহলে এই যে একটা এখানে চলে আসবে, মাঝখানে ওই সংখ্যাটা থাকবে, সিম্পল। তাহলে এখন দেখো আমরা যদি হচ্ছে 21কে আমরা 11 দিয়ে গুণ করি, তাহলে 21 মাঝখানে 3, 231। একদম এই হুবহু ভ্যালুটা দিয়ে এই ভার্সিটিগুলোতে আসছে এবং এটা 47 প্রিলিতে চলে আসছে। তো এটার আসলে ইজি সলভ, মানে এই ইজি ওয়েতে আমরা আসলে করতে পারি এবং খুব হচ্ছে ইম্পর্টেন্ট দুইটা জিনিস এখানে আমরা হচ্ছে একটু জেনে ফেললাম। NCX equal NCY হইলে এক্স আর ওয়াই এর যোগফল হবে এন এর সমান, আর NCR এর যেই ভ্যালু NC N minus R এর ভ্যালু সমান। এই দুইটা ইনফরমেশন কিন্তু একটা প্রশ্ন থেকে শিখে ফেললাম। তো বিন্যাস সমাবেশ থেকে কিন্তু এই টপিক্সটা এইবার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসার মতো এবং খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।